দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজকে আমবাড়ী হাট থেকে দেখবো আমরা খামার উপযোগী মোটা তাজাকরণ সাইওয়াল জাতের ষাঁড় গরু ষাঁড় বাছুরের দাম। তো চলুন দর্শক, আমরা দেখি আহ সাইওয়াল ষাঁড় বাছুরের দাম। দেখছি চমৎকার আকৃতির একটি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
তোর ভাই বাচ্চা ভালো?
হ্যাঁ, দেখো তো, দেখো তো।
কত রবুল ভাই?
দাম তো আছে তো নব্বই
নব্বই। কত বলতে কি দাম বলতেছি না বেচার জন্য?
পঁচাশি দাম। না, নেওয়ার জন্য। না, ভাইয়ের গরু, ভাইয়ের গরু।
দাম কইছি, দাম কইছি
ভাইয়ের গরু কত বলছিস ভাই?
আশি
বেচা কিনা দাম নব্বই,
আশি আশি।
হ্যাঁ,
মানুষ বলতেছে বিরাশি।
বিরাশি।
হ্যাঁ,
দেন নাই?
দিলে তো দিনও হয়, তোরা এখন দেখা পান।
বিরাশি বলতেছে, বিরাশি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিরাশি তিরাশি,
তা কত হলে ছাড়বেন?
নব্বই এলে ছাড়বো,
নব্বই।
ছিয়াশি হলে দিয়ে দেবো। যাও।
নব্বই এলে ছাড়বো। হ্যালো,
আমার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর আমরা দেখছি আমবাড়ী হাট থেকে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন। হ্যাঁ, ও বাড়িতে নাই।
এটা হাসা সাইওয়াল, কিছুটা হাসা। দেখুন দর্শক, চমৎকার একটি হাসা সাইওয়ালের নাভি, কিন্তু হাসা। এ কত ভাই এটা? কত?
দাম বিরাশি যাওয়া।
বিরাশি।
হ্যাঁ,
কত বলতেছে?
সত্তর সত্তর ভাঙতে বলতেছে আর কি।
সত্তর। সত্তর ভাঙতে বলতেছে, তাও দেন নেই?
হ্যাঁ, না ভাই, বেশি কেন হবে,
বেশি কেনা। কত হলে ছাড়বেন?
বাহাত্তর তেহাত্তর হলে ছাড়বো।
বাহাত্তর তিয়াত্তর। এটা তো হাসা গরু,
আশা হলে হলে বাচ্চা পার্সেন্ট আছে না। হ্যাঁ,
চমৎকার দেখতে দর্শক।
চাওয়া দাম পঁচাশি।
কটা? দুটা?
দুটো আছে।
এই দুটা
হ্যাঁ,
চমৎকার পার্সেন্টেজের সাইওয়াল ষাঁড় বাছুর।
হ্যাঁ, গাড়ি খুবই তো
কত জোড়াটা ভাই?
জোড়া চাষি তো আশি, একশো আশি।
নব্বই করিয়া।
হ্যাঁ,
কত বলতেছে?
দাম তো কত? চল্লিশ।
সত্তর করে।
হ্যাঁ,
কত হলে ছাড়বি জোড়াটা ভাই?
দেড়শো পার হলে ছাড়বো।
দেড়শো, পঁচাত্তর করে দেড়শো। দর্শক দেখুন, পঁচাত্তর করে দেড়শো দাম রাখলেন। আকর্ষণীয় এক জোড়া মোটা তাজা করুন সাইওয়াল জাতের ষাঁড়। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে সাইওয়াল ষাঁড় বাছুরের। আমরা এ পাশেও দেখছি একটি
যাই তোরা কি গাই আইছে?
সাইওয়াল। কত ভাই এটা? ভাই কত এটা?
পঁচাশি,
পঁচাশি যাচ্ছেন। কত বলতেছে?
দাম কয় সত্তর,
সত্তর বলে। কত হলে ছাড়া যাবে এটা?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। দর্শক দেখুন, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর পঁচাত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে বিক্রি করবেন। আমরা দেখবো দর্শক আরো। এখানে এটা কেনা বেচা হচ্ছে সম্ভবত। দেখি প্রথম যে
নিলে তো কত টাকা নিয়ে গেল হলে মান তুলে দিন।
হইল না, হইল না। কত পর্যন্ত বলতেছে?
না, পঁচাশি।
পঁচাশি। ভাই তো লাস্ট নব্বই চাইছে নাকি?
না, দুই কম চাইছে।
লাস্টে দুই না দুই কম চাইলেন। অষ্টআশি, পঁচাশি এবং অষ্টআশি এর মধ্যে অনেকক্ষণ দাম নিয়ে টানা হেঁচড়া চললো। দর্শক দেখুন, চমৎকার পার্সেন্টেজের সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। এখানেও দেখছি আরো এক জোড়া।
ভাই লোক বসে ভাড় টাকা গুলো দিবি হিসেব কর, করিয়ে তোর টাকা দিবি।
কত এই জোড়াটা?
ওই জোড়া ওই জোড়া ষাট, একশো ষাট চাওয়া।
হ্যাঁ, চাওয়া কত বলতেছে?
বলতেছে চল্লিশ ভাঙবে কয়, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলে।
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে এটা?
তারা তো চল্লিশ পার হইলে ওরা ছাড়া চিন্তা ভাবনা।
চল্লিশ, সত্তর পরে একশো চল্লিশ। দর্শক দেখুন, খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর একশো চল্লিশ দাম রাখলেন আজ আমবাড়ী হাটে। তো দর্শক, আছে আমবাড়ী হাট থেকে আমরা বিদায় নিব। আপনারা সকলে ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
হবে হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম।
তুই ওই ওর বাড়ি যাবো, যায় ওর বেসলটা নিয়ে বাড়ি চলে আসবো। ওর বেসল বলে ভালো।
চলে আসছে, ওইটা নাই।